দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড় জেলার আজকে জগদল হাটে দুই অক্টোবর দু হাজার চব্বিশ রোজ বুধবার বুধবার এবং শনিবার দুই দিন হাটটি বসে। এই মুহূর্তে রয়েছি আমরা শানুর ভাইয়ের কাছে, ভাইয়ের কাছে শুনবো আজকের বাজার কি ছিল। শানুর ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বাজার খালি কমে যাচ্ছে শুনতেছি,
বাজার আজকে আবার একটু চাহিদা বেশি, হ্যাঁ, চাহিদা দাম এই যে চিকন ছয় হাজার তিনশো চারশো
চাহিদা বেশি, কিন্তু দাম তো কম ভাই। জি, আপনার মাধ্যমে যারা কোল্ড স্টোর করছে ওনারা তো বলতেছে যে আমি নয় হাজার টাকা কোল্ড স্টোর করছি, আমার কি হবে? আপনার মাধ্যমে তো অনেক ভাই কোল্ড স্টোর করছে, অনেক।
অনেক কোলেস্ট্রল দেখি
হ্যাঁ, আপনি তো নিজেও যায় তদারকি করেন জগ আমাদের কি বলে ওটা আটোয়ারিতে, এই আটোয়ারিতে আপনি নিজেও যান, নিয়ে যায় দেখছেন যে কি ব্যবস্থায় আছে মাল, আর আপনার সাথে যাওয়া হয়েছে। সর্বোপরি এই আজকে এই মালটা কি রেট কিনছেন? এটা
ছয় হাজার থেকে শুরু করে ছয় হাজার চারশো পর্যন্ত।
ছয় হাজার থেকে ছয় হাজার চারশো। এটা হচ্ছে সেকা চিকন, চিকন, আচ্ছা চিকন।
চিকন সেখানে এটা চিকন, এটা বাঁধাকান্দি ছয় হাজার চারশো পাঁচশো।
আইডিয়া এটা একটু মোটা, বাধাকান্দি। এটা বাজার ছয় হাজার চারশো পাঁচশো। আর জিরার বাজার কি যাচ্ছে? জিরা
জিরা গেছে এক নম্বর জিরাটা গেছে আট হাজার, সাত হাজার আটশো থেকে আট হাজার টাকা গেছে এক নম্বর হাই কোয়ালিটি, আর নিচে সাত হাজার পাঁচশো।
আট এক হাই কোয়ালিটি সাত হাজার পাঁচশো। বাজারটা সব মিলে একটু কম। দর্শক আমরা শুনছিলাম কন্ডিশনে কন্ডিশনে তো বিভিন্ন পার্টিরে মাল দিচ্ছেন, যে চাচ্ছে তাই দিচ্ছেন, যেমন চাহিদা তেমন দেওয়া হচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ সারা বাংলাদেশে যেমন চাই তেমন
দর্শক আমরা আর নতুন করে আমার যদি কোনো দর্শক চায় দেওয়া যাবে তো না?
ইনশাল্লাহ দেওয়া যাবে।
দেওয়া যাবে। দর্শক আমরা আপনাদেরকে নিমন্ত্রণ রইল, আসতে পারেন আপনারা, আসে ওনার মাধ্যমে নিতে পারেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আসার নিমন্ত্রণ রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।